পবিত্র রমজান মাসে মুসলিম সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা জানিয়ে হোয়াইট হাউসে বিশেষ ইফতারের আয়োজন করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এই আয়োজনে বিভিন্ন মুসলিম রাষ্ট্রের কূটনীতিক, মার্কিন প্রশাসনের কর্মকর্তারা এবং মুসলিম সম্প্রদায়ের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। trump তার ভাষণে বলেন, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য তার প্রশাসন সর্বাত্মক কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং একই সাথে মুসলিম সম্প্রদায়ের প্রতি তার প্রতিশ্রুতি রক্ষা করছে। এই উদ্যোগের অংশ হিসেবে তিনি ঐতিহাসিক আব্রাহাম চুক্তির কথা উল্লেখ করেন, যা ইসরায়েল এবং আরব দেশগুলোর মধ্যে সম্পর্ক স্বাভাবিক করতে সহায়তা করেছে। তিনি আরও বলেন, প্রথম দিকে সবাই মনে করেছিল এটি সম্ভব নয়, কিন্তু আমরা সেই অসম্ভবকেই সম্ভব করেছি। trump তার ভাষণে আমেরিকান মুসলিমদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন, আপনারা আমাকে রেকর্ড সংখ্যক ভোট দিয়েছেন, আমি আপনাদের পাশে থাকব। তবে তার প্রশাসনের বিভিন্ন নীতি, বিশেষ করে মধ্যপ্রাচ্য নীতি, বিতর্কের জন্ম দিয়েছে। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই তিনি গাজাকে একটি অবকাশ কেন্দ্রে পরিণত করার পরিকল্পনার অংশ হিসেবে ফিলিস্তিনিদের স্থানচ্যুতির জন্য চাপ প্রয়োগ করছেন। এই পরিকল্পনা আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে এবং মানবাধিকার সংগঠনগুলো একে জাতিগত নিধন হিসেবে দেখছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা আনরোয়া জানিয়েছে, গাজার জনগণের জন্য খাদ্য, পানি ও ওষুধ সরবরাহ প্রায় বন্ধ হয়ে গেছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে বলেছে যে হাজার হাজার ফিলিস্তিনি এখন মারাত্মক ক্ষুধা ও অপুষ্টির শিকার হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দ্রুত সহায়তা পাঠানোর আহ্বান জানানো হয়েছে। বিশ্বজুড়ে মুসলিম সম্প্রদায় রমজানের পবিত্রতা রক্ষা করতে চাইলেও গাজায় দিন দিন পরিস্থিতি অবনতি ঘটছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই অস্থির পরিস্থিতি মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়াকে আরও জটিল করে তুলছে। trump প্রশাসনের উদ্যোগ কতটা কার্যকর হবে বা এই উত্তেজনা প্রশমনে কতটা ভূমিকা রাখবে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.